দেখতেই পাচ্ছেন।
তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দেখতে পেয়েছো যে আমার ঘরে সূচোর উৎপাত অনেক বেড়ে গেছে। তো আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পর দেখতে পেলাম সূচোর উৎপাত মানে কীভাবে কমানো যায়। তো আমি একটি ভিডিওতে দেখতে পেলাম, সেখানে বলেছে যে শুকনো লঙ্কার গুঁড়ো আর আটা জল একসঙ্গে মিক্সড করার পর সেগুলোকে দোলা পাকিয়ে তার উপরে চিনি দিয়ে রাখতে, আর যেদিকে যেদিকে সূচো যাতায়াত করে সেই সেই জায়গাগুলোতে রাখতে।
দেখতেই পাচ্ছেন ইঁদুর তাড়ার জন্য কত কি ব্যবস্থা করা হচ্ছে। ইঁদুর তাড়ানোর জন্য। তারপরে
তো আমি সেইটাই করলাম, দেখি এই টোটকাটা কীরকম কাজে দেয়। তো যদি কাজে দেয় তাহলে খুবই উপকৃত হব আমি, আর যদি না দেয় তাহলে অন্য কোনো উপায় আমাকে ভাবতে হবে। কিন্তু আমি কোনো রকম উপায় খুঁজেই পাচ্ছি না আমি কীভাবে তাড়াবো। আর আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে তোমরা যদি কিছু টোটকা জেনে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আমি এখানে সিলিংটার উপরেই বেশি উৎপাত বেড়ে গেছে, তো আমি সেখানে দিলাম।
এই যে নামলো।
খুব কষ্ট হলো দিতে, কারণ সেখানে কোনো দেওয়ার মতো কোনো ফাঁকা ছিল না জায়গাটায়। তো যাই হোক, আমি সেখানে দিয়ে দিলাম উপরে। আর এখন আমার বেডের উপরে যে সেলফটা আছে সেখানে দিয়ে দিচ্ছি। যেদিকে যেদিকে সূর্য যাতায়াত করে আমি সেদিকে জায়গাগুলোতে রেখে দিচ্ছি। যদি এই উপায়টা কাজে দেয় তাহলে আমি অনেক শান্তি পাবো, মানে অনেক বড় একটা চিন্তার হাত থেকে আমি বাঁচবো। তো চলো, আর এখানে দেখো আমি পরের দিনের ভিডিও এটা। আমি যেখানে বই পড়ি, যে বেডে বসে বই পড়ি, সেই জানলা দিয়ে এখানে এই তিনজন আমাদের বাড়ির পাশের কাকাতো বোনেরা, এরা প্রতিদিন এখানে খেলা করে আর খুব কথা বলে।
না, পরে যাব। না তো, পরে যাব।
তো আমি
না না। এ বাবা, হাতি পিটানি, হাতি পিটানি তো আমি খেতে চাই না।
তাদের ভিডিও করছি জন্য তারা খুব লজ্জা পাচ্ছিল আর অনেক কিছু আমাকে বলছিল, হাসতেছিল। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ, টাটা।
না।